জাল দলিল খতিয়ান তৈরি করে সরকারি খাস জমিতে যারা অবৈধ স্থাপনা নির্মাণ করছে, তাদের বিরুদ্ধে আজকে দুদক সজেগা কক্সবাজার কর্তৃক একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হয়েছে। আইনগত সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ। এর পিছনে মদতদাতা সহ যদি কোনো সরকারি কর্মকর্তা তাদের বিরুদ্ধেও আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। দখলের বিষয়টা প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এরপরে যে বিষয়টা, সেটা হচ্ছে যে কিছু দালিলিক রেকর্ডপত্র আমাদের সংগ্রহ করে সেগুলো আমরা বিশ্লেষণ করব। বিশ্লেষণ করার পরে আমাদের যে আইনি প্রসিডিওর সেদিকে আমরা যাব। এটা বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ওনার থেকে আমরা জিজ্ঞেস করলাম যে এই কাজটা কেন করা হলো? উনি আমাদেরকে যে জিনিসটা জানালো সেটা হলো এরকম যে এখানে কোর্টের একটা স্টে অর্ডার আছে। যখন কোর্টের স্টে অর্ডারের কথা বললো, তখন আমি এসিল্যান্ড মহোদয়ের সাথে কথা বললাম। এসিল্যান্ড মহোদয়কে জিজ্ঞেস কি, তো উনি আমাকে বললো এখানে যিনি মালিক উনি কোর্ট থেকে একটা স্টে অর্ডার নিয়ে আসছেন, সেটার এগেনস্টে ডিসি অফিস থেকে অর্থাৎ ওনার এসিল্যান্ড অফিস থেকে আরেকটা প্রেয়ার দেওয়া হয়েছে। তো পরবর্তী জন্য আমি কক্সবাজার সহ আপনাদের কক্সবাজার জেলা প্রশাসনের এডিসি জেনারেল মহোদয়ের সাথে কথা বলছি যে স্যার, এখন তো মিডিয়া কর্মীরা তো বাইরে আছে, স্যার, তালা মেরে দিয়ে কেয়ারটেকার চাবিটা বাইরে দিয়ে দিছে, এখন স্যার আমি কি করতে পারি? বলে যে এটা আপনার এখতিয়ার এবং আপনাদের তো ঢুকতে কোথাও বাধা নাই। আমাদের আসলে প্রথমেই প্ল্যান ছিল যে আমরা আপনাদের নিয়ে ঢুকবো, আপনাদের যে নিয়ে ঢুকতে পারি নাই সেটা আসলে আমাদের এটার জন্য আসলে আমরা দায়ী না, আমাদের যেটা ধারণা।
এটা তো সরকারি কাজে।
এক্স্যাক্টলি। আমরা এটার জন্য ব্যবস্থা নিব। আইনগত যতটুকু ব্যবস্থা নেওয়া যায়, আমাদের আইন এবং বিধি বলে ততটুকু ব্যবস্থা নেওয়া যায়, ততটুকু আমাদের আইনগত কিছু প্রসিডিওর আছে, আইনগত প্রসিডিওরে ওনাকে যতটুকু আমাদের আইনের ভিতরে নিয়ে আসা যায় আমরা অতটুকু করবো ইনশাল্লাহ। অবশ্যই 100% থাকতে পারে। আপনারাই সমাজের দর্পণ, আপনারাই থাকবেন। অবশ্যই পারবেন। আপনারা সমাজের দর্পণ, আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। আমরা যে কাজটা করি সমাজের কাছে, দেশের কাছে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব, সেটা মহান দায়িত্ব, সেটা আপনাদের উপরে। আমরা সবসময় আপনাদের সাথে আছি।
এরকম যেভাবে সরকারের বিরুদ্ধে অস্ত্র নিয়ে এরকম।